এগুলো কিন্তু পুরাটাই পাহাড় উপযুক্ত হচ্ছে, এখনো খাওয়া যাবে।
এইটা ড্রাম সহ কয় টাকা দাম?
এটা দাম সহ, এটার দাম চাইতেছি আপনার এক লাখ টাকা
ড্রাম সহ এক লাখ। এক লাখটা অনেক দাম বেশি না?
নাম্বারে। দাম আসলে গাছের কিন্তু দাম হয় না, আমরা যে খাটনি করি, যে পরিশ্রম করি, এই হিসাবে কিন্তু অনেক কম দামই বলতেছি।
হুম। এটার চারাটার দাম কত?
এছাড়া দাম চাইতেছি আমরা আশি হাজার টাকা। বিচি চারা সাত ফুট আট ফুট সাইজের চারা আছে, ওটা মাত্র আপনার বারোশো টাকা পিস। আর যদি একটা কলমের চারা নেন, এই চারাটা আমরা বিক্রি করতেছি আপনার বারোশো টাকা।
হুম। যাদের আসলে সামর্থ্য আছে তারা এক লাখ আশি হাজার, ষাট হাজার, পঞ্চাশ হাজার টাকাটা নেন। আর যাদের সামর্থ্য নেই তাদেরকে বলবো যে আপনারা এই বারোশো টাকাটা কিনে নিন।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে রাম্বুতান। রাম্বুতান আমরা এই নার্সারিতে কিন্তু বেশ দুই তিন রকমের রাম্বুতান আমরা দেখতে পাচ্ছি। এই যে আমরা কিন্তু নরসিংদীতে রাম্বুতানের অনেক সুন্দর সুন্দর বাগান আছে, অনেক সুন্দর বাগান গড়ে উঠেছে এবং বেশ ভালো ব্যবসা করছে তারা। আমাদের ঢাকা সহ বিভিন্ন জেলা শহরে কিন্তু এখন রাম্বুতানের গাছ আছে, বিশেষ করে নরসিংদী থেকেই এই রাম্বুতানের গাছটা বেশি ছড়াইছে। আমরা কিন্তু টেলিভিশনে একবার প্রতিবেদন করে জানিয়েছিলাম যে রাম্বুতানটা কিভাবে ছড়ালো। সুমন ভাই, এই রাম্বুতানগুলোকে পেকে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এই রামবোতামগুলা এখনো ভালো করে পাকে নাই, পাকলে আপনার একটা কালচা কালচা, এই যে এই হুঙ্গা দিয়ে একটা কালচা কালচা বাস ভাব আসবে। এই দেখেন, এই যে হ্যাঁ কিছু কিছু আসছে, এগুলো কিন্তু পাহাড় উপযুক্ত হয়েছে, এগুলো কিন্তু পুরাটাই পাহাড় উপযুক্ত হচ্ছে, এখনো খাওয়া যাবে।
ওই যে কিছু কিছু তো কালচে কালচে আসছে। এইটা ড্রাম সহ কয় টাকা দাম?
এটা দাম সহ, এটা দাম চাইতেছি আপনার এক লাখ টাকা।
ড্রাম সহ এক লাখ।
জি জি, খরচ।
এক রাম্বুতানের দাম এক লাখ। আল্লাহ, কি কন কি সুমন ভাই, এ কি কলিজা আপনার, অনেক সাহস আপনার।
জি জি, এটা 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 আমাদের এটা আমাদের পুরা বনসাই সিস্টেম গাছ, গাছ দেখে আমরা পছন্দ হবে। এটার ছোট চারা আছে, বড় চারা আছে। আপনার যারা নিতে চান, স্টল নাম্বার আছে আপনার বিরাশি তিরাশি নাম্বারে।
কিন্তু এক লাখটা অনেক দাম বেশি না?
দাম আসলে গাছের কিন্তু দাম হয় না, আমরা যে খাটনি করি, যে পরিশ্রম করি, এই হিসাবে কিন্তু অনেক কম দামই বলতেছি।
হুম। আপনার কাছে কম দাম, আমার কাছে অনেক দাম, আপনার কাছে কম দাম।
হ্যাঁ,
আচ্ছা
মনে করেন একটা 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 গাছ বানাইতে গেলে মনে করেন যেরকম একটা শিশুরে লালন পালন করে বড় করে তারপরে মানুষ করা লাগে, এরকম কিন্তু একটা গাছও শুরুর থেকে বড় করে হাতায় হুতায় বড় করে শ্বাস গোবর দিয়া, লেবার আছে, খরচ আছে, অনেক কিছু ব্যবসা করে দেখেন আমগো কিন্তু বেশি একটা পুষে না।
শুনুন, এবার আমরা ওই লাল রাম্বুতানের কাছে যাই। আমরা এখানে আরেকটা জাতের রাম্বুতান দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লাল, হলুদ এবং সবুজ তিন কালারের সংমিশ্রণ।
হ্যাঁ, এটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম সুমন ভাই।
এটা হইতেছে আপনার লালের মধ্যে লম্বা সাইজ জাত, যেটা আপনার ব্রুনাই।
হ্যাঁ, ব্রুনাই মানে এটা কি হয়েছে সুইংগামের মতন অনেকক্ষণ লাগে খাইতে, তাই কি?
হ্যাঁ ব্রুনাই। না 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 না, এটা আপনার পুরা লেচুর মতোই লাগে, পুরা লেচুর মতোই।
হ্যাঁ
আপনার শুধু এই চামড়াটা চুলাইয়া আপনার খোসাটা ফালাই দিলে আপনার পুরাটা আপনার লেচুর মতোই হবে।
হ্যাঁ,
এটা খাইতে, হ্যাঁ হ্যাঁ পুরাটা খেতে পারবেন, একবারে খেতে পারবেন।
লিচুর মতন কি বিচিটা ফেলে দিয়ে ওটা খেয়ে ফেলবো? হুম,
এটা খুবই ভালো, খুবই একটা ফল, অনেক আপনার টেস্ট আছে এই ফলটার মধ্যে।
অনেক টেস্ট।
হ্যাঁ অনেক টেস্ট।
এটার চারাটার দাম কত?
এই চারাটার দাম চাইতেছি আমরা আশি হাজার টাকা।
আশি হাজার।
জি, এই চারাটার দাম চাইতেছি আশি হাজার টাকা। একটা বনসাইয়ের মতো একটা আপনার রাম্বুটান গাছ, অনেক ফল আছে দেখেন, চারিদিক দিয়ে ফল, ফলে ভরপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওই যে লাল টকটকাটা, যেটা আমরা রামভুতানের মূল কালারের যে রাম, এটা হ্যাঁ
এটা জি জি জি, এটা এই এটা এটা একটা গাছ।
হুম
এটা আপনার আপনার বেলিসিং দামে আমাদের একটা গাছ আছে।
হুম
এই গাছটা আপনার বেলিসিং দামের গাছ আছে, এটা আমরা দাম চাইতেছি ষাট হাজার টাকা।
ষাট হাজার।
জি জি, দাম চাচ্ছি ষাট হাজার টাকা।
তাহলে রাম্বুতান এটা হলো কত? আশি, ওটা ষাট, আর ওটা এক লাখ।
হ্যাঁ, এটা আশি হাজার টাকা চাইতেছি, এটা ষাট হাজার টাকা রাখবে। জি,
আর ওই পাশে একটা কত চাইলেন?
ওই পাশে একটা চাইতাম তিরিশ হাজার টাকা আছে, পঁচিশ হাজার টাকা আছে আপনার গাছের।
তিরিশ হাজার টাকা। আর এমনি কম দামে রামভুতানের চারা কত হলে পাবো আপনার কাছে?
জি, কম দামের আপনার যদি বিচি চারা নেন, আপনার সাত ফুট আট ফুট সাইজ চারা আছে, বিচি চারা সাত ফুট আট ফুট সাইজের চারা আছে, ওটা মাত্র আপনার বারোশো টাকা পিস বিক্রি হতেছে।
হুম, কলমের চারা?
আর যদি একটা কলমের চারা নেন, এই একটা কলমের চারা আছে, এমনি কলমের
হুম হুম
এই একটা চারা আছে, এই চারাটা আমরা বিক্রি করতে আছি আপনার বারোশো টাকা।
হুম বারোশো টাকা কলমের চারা, মানে সামনের সিজনে এটা ফল আসবে আশা।
জি, কলমের চারা। না না না, এটা আমরা দুই বছর লাগবে আরো, এটা আরো আপনার দুই বছর লাগবে, দুই বছর পরে আপনি ফল খাইতে পারবেন।
ও জি, এটা হলো বারোশো টাকা।
জি, এটা হচ্ছে বারোশো টাকা।
যাদের আসলে সামর্থ্য আছে তারা এক লাখ আশি হাজার, ষাট হাজার, পঞ্চাশ হাজার টাকাটা নেন। আর যাদের সামর্থ্য নেই তাদেরকে বলবো যে আপনারা এই বারোশো টাকাটা কিনে নিয়ে যান।
জি
দামাদামি করলে হয়তো একটু কমবে, হ্যাঁ, কিনে নিয়ে আপনারা কিন্তু এই রামভুতানটা নিজেদের বাড়ির ছাদে কিংবা উঠানের কর্নারে কিংবা যেখানটা রামভুতানের বাগানও গড়ে তুলতে পারেন।
হ্যাঁ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।